আমাদের ইংল্যান্ডে এই প্রোডাক্ট নেওয়ার জন্য বিক্রি করার জন্য ইংল্যান্ডে যান তাহলে কে কে বিক্রি করছে দুই চারটা তথ্য দেন আমাকে একটু দয়া তথ্য দেন

কোথাও লেখা নেই তো আপনি কিভাবে বুঝবেন কয় তারিখ কে দিয়েছে কত টাকা দাম কে করছে

পরিচিত লোকজন মাধ্যমে যখন পূর্ণটা বাংলাদেশে আসে তখন তো দামটা আপনারা কম লাগে যেখান থেকে আসে

কি লেখা আছে অক্টোপাস ইন্টারন্যাশনাল থামেন থামেন অক্টোপাস ইন্টারন্যাশনাল ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ এটা ঠিকানা হবে আপনি ঢাকা বাংলাদেশের ঠিকানায় একটা চিঠি দিয়ে দিলেন এই চিঠি কেউ পাবে কোন ডাক দিবেন কোথায় দিবেন কিভাবে দিবেন ক্যামেরা সমস্যা হইছে এটা আমাদের অক্টোপাস হইছে এটা অনলাইন অনলাইন থেকে এবং তার কোনো ঠিকানা নাই তো আছে আছে স্যার কোথায় ঠিকানা লেখা আছে ঢাকা বাংলাদেশ তার ঠিকানা লেখা আছে শুনে এটা আপনার লেখা আছে ঢাকা বাংলাদেশ ভাই এখানেও তো কোনো ঠিকানার কথা লেখা নাই তো কোথাও লেখা আছে কোনো প্লেসের কথা লেখা আছে থামেন থামেন একটা একটা করে ধরেন এটা আগে শেষ করেন অক্টোপাস থেকে নিয়েছেন আপনার বক্তব্য না যে এটা একটি অনলাইন সব মার্কেট প্লেস এখান থেকে নিয়েছেন এর কোনো ঠিকানা লেখা আছে শুধু লেখা আছে কি ঢাকা বাংলাদেশ এখন ঢাকা বাংলাদেশ এর কি স্পেসিফিক ঠিকানা এই ঠিকানায় কি তাকে পাওয়া যাবে কোথায় তৈরি করে কোথা থেকে তৈরি করে

এরাও তো ডিক্লারেশন দিচ্ছে না তারা ইম্পোর্টার তারা কোথা থেকে সর্চ করেছে সে তথ্য আছে আপনার কাছে বিদেশি প্রোডাক্ট হলেই আপনি একদম ইম্পর্টার যাবতীয় কাগজপত্র একসেপ্ট নিয়ে দিবেন ফটো ফটোকপি নিতে কয়েক দশ টাকা লাগবে ধরেন সর্বোচ্চ তো দশটা টাকা খরচ করে আপনি নিশ্চিত হবেন না এখানে উনি তো একটা মেমো দিয়ে দিল আপনাকে তো

এখান থেকে কিনেছেন তো এটাই তো এই কোন দোকান থেকে কিনেছেনটা শামীহা শামীহা কোনটা না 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 এখানে যমুনা ফিচার লেখা আছে যে এই যে শামীহা ট্রেটার যমুনা ফিসা পার্ক আপনি এখানেই তো সামিম এই সামনে চলেন এটা একটু দেখি ও এখানে আমরা দেখলাম আপনারা তো সাথে ছিলেন আপনারাও দেখলেন যে ওভার হেলভিং মেজরিটি যে প্রসাদনী এখানে রয়েছে সেখানে কোনো আমদানিকারকের কোনো তথ্য নেই কোনো কাগজপত্র নেই পেপারলেস ব্যবসা করছেন এক যদি আমি বলি যমুনা ফিশার পার্কের জায়গা সরকারের শুল্ক ফাঁকি দিয়ে এগুলো আসলে আমার আপনাদের আইন তো পারমিট করবে না এটি আইন পারমিট করে না আসেন